বরাক নদীর প্রলঙ্কিত ভাঙনে আতঙ্কিত কাছাড় জেলার বড়খলা বিধানসভার দক্ষিণ বুড়িবাইলের মানুষ। তিন শতাধিক পরিবারের চলাচলের একমাত্র রাস্তার বহু অংশ বরাক নদীর আগ্রাসী ভাঙনে তলিয়ে যায়। চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষ। স্কুল কলেজের পড়ুয়া থেকে সাধারণ মানুষও জীবন ঝুঁকি নিয়ে চলাচল করলেও খোঁজ নেই স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের। সামনেই যখন ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর আগন্তুক বিধানসভা নির্বাচনের দিকে চোখ রেখে ফের বড়খলায় কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামতে কুচকাওয়াজ চালিয়ে যাচ্ছেন বিধায়ক মিসবাহুল ইসলাম। ঠিক সেই সময় বিধায়ক মিসবাহুল ইসলামকে ব্যর্থ বিধায়ক আখ্যায়িত করলেন ভাঙন বিধ্বস্ত বুড়িবাইল এলাকার মানুষজনেরা। কি জানাচ্ছেন তারা শোনাবো আপনাদের।
সমস্যা তো আপনারা দেখরা, এই রাস্তা তো চলাচল আর আমরা দ্বিতীয় বিকল্প কোনো রাস্তা নাই। আর বর্তমানে বর্তমানে স্কুলের ছাত্র ছোট ছোট বাচ্চা এরা তারা আত ধরে ধরে করিয়া এইখান জায়গা পার করানি হওয়ার
বর্তমানে তো স্কুলের ছাত্র যাইতরা আইতরা তোমার আদালি বা গিয়া বাঙ্গি বা যাইতরা পা করা নিও, ছোট ছোট বাচ্চাই না আছেন তারা আত করে ধরি পা করা নিও।
এ এই অবস্থায় আমরা বৃদ্ধ লোক ধরে এই যে একটা বাইক লই একজন মানুষ আইলেও তারে কিতা ওরা এ এদিকে কোনো খায় রিক্স লইয়া যায় কি টানিয়ে নেয় কি খায় ই সাহস আর না
একটা বার তো আমরা বিধায়ক মিসবাহুল ইসলাম আছেন, তাই তো একটা বার আবাই আমরা লোকে দেখা করলে না বা খবরও লইলা না, আমরা বাঙ্গিটাও দেখলাম।
হয়। তাই নিয়ে আমরা এগুলো দেখা করলাম না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। তাদের বিধায়ক যখন প্রতিশ্রুতি দিয়েও সেই প্রতিশ্রুতি রাখলেন না, তখন তাদের মধ্যে এক তীব্র ক্ষোভ কিন্তু দেখা দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।